এর আগে অনেক নারীকে জড়িয়ে তার বিরুদ্ধে সমালোচনা হলেও প্রকাশ্যে ধোপে টেকেনি একটিও। একবার তো লাইভ অনুষ্ঠানে তাকে ফোন দিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এক নারী। এত কিছুর পরও থেমে থাকেনি পেশায় রেডিও জকি, শখের নাট্যাভিনেতা ও মডেল নীরব খানের পথ চলা। একে একে পেরিয়ে গেছে অনেকটা সময়, তাই নীরব এবার সিদ্ধান্ত নিয়েছেন জীবনে থিতু হওয়ার। ১.৫ বছর ধরে প্রেমের সম্পর্ককে এবার পরিণয় রূপ দিচ্ছেন এই জনপ্রিয় আরজে। বিয়ে করছেন চিত্রনায়িকা labonno liza কে। আগামী ২৮ অক্টোবর রাজধানীর একটি রেস্তোরাঁয় দুই তারকার বিয়ের অনুষ্ঠান। অবশ্য আপাতত ছোটখাটো আয়োজনে বিয়ের পর্ব সারছেন নীরব। সেখানে শুধু পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুরাই উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন নীরব। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। নীরব লিজাকে বিয়ে করার কারণ হিসেবে নিজেদের মধ্যে ভালো বোঝাপড়া ও ভালোবাসার চেয়েও বন্ধুত্বের সম্পর্কটাকে বেশি প্রাধান্য দেন। নীরব খান বর্তমানে একটি বেসরকারি রেডিও স্টেশনের প্রোগ্রাম প্রধান। বিভিন্ন টেলিভিশনে নিয়মিত উপস্থাপনার পাশাপাশি এরই মধ্যে ১০০রও বেশি নাটক অভিনয় করেছেন এই আরজে। এছাড়া চটপটি নামে একটি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। তারেক মাহমুদ পরিচালিত সেই চলচ্চিত্র এখনও মুক্তি পায়নি। অন্যদিকে labonno liza গেম রিটার্ন নামে একটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। ছবিটি এখনও মুক্তির অপেক্ষায়। সেই ছবিতে লিজার বিপরীতে অভিনয় করেছেন আরেক অভিনেতা নীরব। labonno liza এছাড়া বেশ কিছু নাটকে অভিনয় করেছেন। দর্শক, লিজা ও নীরবের বিয়ের খবরকে কোন দৃষ্টিতে দেখছেন জানান নিচের কমেন্ট সেকশনে। আর ভুয়া বা মিথ্যা খবরের জন্য নয়, বিনোদন জগতের সকল সত্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।